হ্যালো ফ্রেন্ড, আজ আমি এসেছি মনসাডাঙ্গা। কালকে কালী পুজো আছে বিরাট।
চেনা যাবে না।
দেখতে পাচ্ছেন এটা মায়ের মন্দির, দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজিয়েছে। এখানে এসছে চিলেরডাঙ্গা থেকে মহাকাল সাউন্ড, চিলেরডাঙ্গা পূর্ব বর্ধমান, মহাকালের নিউ ষোলো মাল দেখতে পাচ্ছেন। প্রায় মাল বাঁধা কমপ্লিটই হয়ে গেছে, বক্সগুলো চোঙগুলো বাঁধা বাকি আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bikash Kora ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন পিছনের দিকে ডিজাইনটা এই অন্ধকারের মধ্যে বাঁধা হচ্ছে, এদিকে ঠিক লাইট পড়েনি। দেখতে পাচ্ছেন এখানে মেশিনগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন সব অন্ধকারে দেখা যাচ্ছে না মেশিনগুলো। এইখানে মেশিনগুলো রাখা আছে, এখানে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন চোঙগুলো এখানে।
দুদিকে দুদিকে
আজ চারটে পাড়া মিলে পুজো আছে, মনসাডাঙ্গা ও হাজিপুর ও বসিপুর ও গুড়াপ। মোটামুটি ছ থেকে সাতটার মতন সেট আছে। সকল ইউটিউবার বন্ধুগণকে আসার জন্য আমন্ত্রণ জানাই। কালকে পুজো আছে ও বুধবার দিন বিসর্জন আছে। প্রতি বছরই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার পুজো হয়। দেখতে পাচ্ছেন সব মাল বাঁধাবাঁধি কাজ চলছে। চলো ফ্রেন্ড, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। Bikash Kora ইউটিউব চ্যানেল অবশ্যই মনে করে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার। নিত্য নতুন ভিডিও দেখার জন্য Bikash Kora ইউটিউব চ্যানেল। চলো ফ্রেন্ড, ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। দেখতে পাচ্ছেন এটা মায়ের মন্দির, কি সুন্দর সাজানো হয়েছে। বাজারও ভিডিও নিয়ে চলে আসবো।
দেখতেই পাচ্ছেন এখানে।